আজকে খুব একটা রান্না বাড়ার ঝামেলা ছিল না, তবে খুব গুরুত্বপূর্ণ একটা টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি আপনাদের খুব বেশি উপকার হবে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো আজকেও দুপুরের রান্না থেকে ভিডিওটা শুরু করেছি। এই যে এটা কি কেউ কি দেখে বুঝতে পারছেন? এটা হচ্ছে চাল ধোয়া পানি। আমি একটু বেশি করে গরম করে নিয়েছি। আজকে কলা রান্না করব, কাঁচকলা। এখন এই কাঁচকলাটা কিভাবে আঠা ছাড়াবো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকে একদমই রান্না করতে ইচ্ছা করছিল না, তারপরও রান্না না করে একটা দিন কখনোই কাটানো সম্ভব না। যাই হোক, এই তো কলাগুলো কেটে ওই পানির ভেতর দিয়ে দিয়েছি। পানিটা বেশি একটু গরম ছিল, এর ভেতর অল্প করে হলুদ দিয়ে হাত দিয়ে কষলে কষলে ধুয়ে নেব। আর কিছুক্ষণ পর দেখুন কিভাবে আঠাগুলো বের হয়ে এসেছে। এভাবে যদি কলা পরিষ্কার করেন তাহলে একেবারে দুই মিনিটেই কলা পরিষ্কার হয়ে যাবে, কলা থেকে সমস্ত আঠা বের হয়ে যাবে। যাই হোক, কথা বলতে বলতে তরকারিটাও বসিয়ে দিয়েছি। আজকে কাঁচকলা রান্না করব কঙ্কন মাছ দিয়ে আর টমেটো দিয়ে। আমার মতো কে কে এইভাবে রান্না করে খান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যাই হোক, মাছগুলোকে কষাতে দিয়ে দিলাম। এখন কিছুক্ষণ পর উল্টাপাল্টা করে আর একটু সময় ঢাকা দিয়ে তারপর মাছটাকে কষিয়ে নেব। এই তো কলাটাকে এখন আরও ভালো করে ধুয়ে নেব। সুন্দরভাবে ধুয়ে তারপর রান্না করে ফেলবো। যাই হোক, দুই তিনবার কষলে কষলে ধুয়ে নিয়েছি আর সমস্ত আঠাই উঠে এসেছে। এখন মাছটা কষিয়ে নেওয়া শেষ। এরপর কলাগুলো দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। আর কলাটা একটু বেশি বতি হয়ে গিয়েছিল, তারপরেও খেতে কিন্তু ভীষণ মজা হয়েছিল, কারণ যেহেতু টমেটো দিয়েছিলাম আর শীতের সময় সব তরকারিতেই কম বেশি টমেটো দিলেই ভালো লাগে। এই তো কলাটা একটু কষিয়ে তারপর ঝোলের পানিও দিয়ে দিয়েছি। কিছু সময় রান্না করার পর এরপর কলার ভেতর মাছগুলো দিয়ে দেব আর তারপর এই তো কেটে রাখা টমেটো দিয়ে দেব। এখন ঢাকা দিয়ে আর কিছুক্ষণ রান্না করে ফেলবো। এই তো তারপর এই আমার তরকারিটা রান্না করা একদমই কমপ্লিট। আজকে সকাল থেকেই কোনো কাজই করতে ইচ্ছা করছিল না, ভেবেছিলাম কোনো রান্নাবাড়াই করব না। তারপর এই তো সকালে রান্না বাড়ার আর খাওয়া দাওয়ার সব অনেকটাই থালা বাসন জমা হয়েছিল, সেগুলোকে ধুয়ে নিলাম। এই তো রান্না বাড়া শেষ করে দেখি আপনাদের ভাই একটু আমরুলি শাক নিয়ে এসেছে, আর সেটাকে একটু বাগার করে নেব। তো আমরুলি শাক বাগার করার জন্য শুধুমাত্র রসুন আর শুকনা মরিচ আর একটু সরিষা দিলাম। তেলের পর নাড়াচাড়া করে কিছু চিংড়ি মাছ দিয়ে দিলাম, ভাজা ভাজা করে এখনই আমরুলি শাকগুলো দিয়ে দেব। আর কিছুক্ষণ নাড়াচাড়া করে রান্না করলেই কিন্তু আমরুলি শাকটা একেবারেই রেডি। যাই হোক, এই তো আমরুলি শাকটাও রেডি হয়ে গেছে। আর এই তো দেখুন, এইটা ফাইনাল লুক। এখন এই তো সন্ধ্যাবেলা ছোট্ট একটু ফুটেজ নিয়েছি। আমার মেয়ে দেখুন কি পাকা হয়েছে, কিভাবে খেলা করছে। যাই হোক, আজকে বিদায় নিয়ে নিলাম। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।